আজকে সকালবেলা রান্নাবান্না সেরকম খুব একটা তাড়াহুড়ো ছিল না, তাই দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে কিন্তু বানিয়ে নিয়েছি একটু ব্রেকফাস্ট। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, এক কাপ চা খেয়েছি। তো ভাবলাম যে এই পাউরুটিগুলো দিয়ে একটু ডিম টোস্ট বানিয়ে ফেলি। ডিম টোস্ট খেতে কিন্তু আমার দারুণ লাগে, আর বিশেষ করে এইরকম পাউরুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর নিয়েছি একটু সস। তো তারপরে এখানে ব্রেকফাস্টও সকাল সকাল করে নিলাম। ব্রেকফাস্ট করে বাজার থেকে সেদিনকে একটা বড় পাকা পেঁপে এনেছিলাম, তো পেঁপেটা বেশ দেখলাম পেকেই গেছে। তো ভাবলাম পেঁপেটাকেও একটু কেটে ফেলি, তাহলে সবাই মিলে একটু খাওয়া হয়ে যাবে। এত বড় পেঁপে তো একদিনে খাওয়া সম্ভব নয়, তো হাফ কেটেছি, হাফটা আবার রেখে দিয়েছি। তো মামামকেও এখানে একটু খাওয়াচ্ছিলাম। তারপরে মেয়ে দেখো এখানে আমার কত সুন্দর পড়াশোনা করছে বসে বসে।
কি করছো তুমি?
তো একটু এখানে লেখাপড়া করুক। তো এরপর আমি চলে যাব কিন্তু সোজা রান্নাঘরে। এদিকে ঘরটর ঝাড় দেওয়া মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো 12টার সময় মামামকে এখানে একটু জুস দেবো বলে চলে এসেছে, একটা মৌসম্বির জুস করবো বলে। আর এত পরিমাণে গরম লাগছে, বাইরের ওয়েদার দেখলে বুঝতে পারবে কিন্তু বেশ মেঘলা আছে, কিন্তু তাও বেশ ভালোই গরম লাগছে। ওকে এখানে জুসটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর ওদিকে কিন্তু রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে করেছি টমেটো ধনেপাতা দিয়ে পাতলা করে মুসুরির ডাল, সঙ্গে এখানে আলু সেদ্ধ আর মোচা ছিল সেটা নিরামিষ করে বানিয়েছি, আর ছিল একটু মাছ। তো আমার বর বললো মাছটা খাবে না, তোকে একটু ডিমের অমলেট করে দেবো। তো ওর জন্য এখানে ডিমের অমলেট করে দিয়েছি, আর আমি খাওয়ার সময় মাছটা ভেজে নেব। তো এখানে রান্নাবান্না একদমই আজকে সিম্পল করেছি, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি আর রেগুলার কিন্তু মাছ এরকম ঝাল ঝোল খেতে খুব একটা ভালো লাগে না, তো ভাবলাম আজ একটু সিম্পল খাওয়া দাওয়া করি। আর বাইরে দেখেছো একদিকে কিন্তু মেঘ হয়েছে, আর এদিকে কিন্তু একদম সুন্দর আকাশ দেখা দিয়েছে। একটু খাওয়ার আগে পাঁপড় ভেজে নিয়েছিলাম। তো এই ছিল আজকের সিম্পল লাঞ্চের মেনু, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপরে সন্ধ্যের দিকে একটু রেডি হয়ে নিয়েছিলাম, মেয়েকে নিয়ে একটু বাজারে যাব বলে, কেন কয়েকটা টুকটাক জিনিস কেনার ছিল আর আমার কিছু ওষুধও কেনার ছিল। তো সে কারণে মামাকে এখানে রেডি করে নিয়েছি, আর রেডি ফেডি করে আমি আর মেয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর যেহেতু বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, কখনো বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, তাই ওই 6:30টার দিকেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। তো হেঁটে হেঁটে টুকটুক করে মামাম এখানে আমার সাথে যাচ্ছে, আর বাজারে গিয়ে যা যা কেনার ছিল সেটাও কিনে নিয়ে ছটপট করে কিন্তু বাড়ি ঢুকে পড়েছি। তো হেঁটে হেঁটে যেহেতু গেছিলাম, তো হেঁটে হেঁটে আবার বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে যা যা কিনেছিলাম সেগুলো আস্তে আস্তে বের করে নিচ্ছি, আর যেখানকার যেটা জিনিস সেটাও গুছিয়ে রাখবো। তো আজকের ব্লগটা এতটাই থাকছে। ব্লগে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।